মহান আল্লাহ বলেন, হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, কন্যাগণকে ও বিশ্বাসীদের রমণীগণকে বলো, তারা যেন তাদের চাদরের কিয়দংশ নিজেদের মুখমণ্ডলের উপর টেনে দেয়। এতে তাদেরকে চেনা সহজতর হবে, ফলে তাদেরকে উত্ত্যক্ত করা হবে না। আর আল্লাহ চরম ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা আল আহজাব আয়াত ৫৯। মহান আল্লাহ বলেন, বিশ্বাসীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে এবং তাদের যৌন অঙ্গকে সাবধানে সংযত রাখে। এটি তাদের জন্য অধিকতর পবিত্র। তারা যা করে নিশ্চয় আল্লাহ সে বিষয়ে অবহিত। সূরা আন-নূর আয়াত ৩০। মহান আল্লাহ বলেন, বিশ্বাসী নারীদেরকে বলো তারা যেন তাদের দৃষ্টিকে সংযত করে ও তাদের লজ্জাস্থান হেফাজত করে। তারা যা সাধারণত প্রকাশ করে তা ব্যতীত তাদের সৌন্দর্য যেন প্রদর্শন না করে। তারা তাদের বক্ষস্থল যেন মাথার কাপড় দ্বারা আবৃত রাখে। তারা যেন তাদের স্বামী, পিতা, শ্বশুর, পুত্র, স্বামীর পুত্র, ভাই, ভাইয়ের পুত্র, বোনের পুত্র, তাদের নারীগণ, নিজ অধিকারভুক্ত দাস, যৌন কামনামুক্ত পুরুষ অথবা নারীদের গোপন অঙ্গ সম্পর্কে অজ্ঞ বালক ব্যতীত কারো নিকট তাদের সৌন্দর্য প্রকাশ না করে। আর তারা যেন এমনভাবে সজোরে পদক্ষেপ না করে যাতে তাদের গোপন আবরণ প্রকাশ পেয়ে যায়। হে বিশ্বাসীগণ, তোমরা সকলে আল্লাহর দিকে প্রত্যাবর্তন করো যাতে তোমরা সফল কাম হতে পারো। সূরা আন-নূর আয়াত ৩১। মহান আল্লাহ আমাদের সবাইকে এই সকল গুরুত্বপূর্ণ আয়াতসমূহের উপর আমল করার তৌফিক দান করুন। আমিন।